কিছু মানুষ ধোকা দেয় এখানে ইন্দাল মিম্বার বলে আর কিছু এ বলে আমি আপনাকে বলছি কি আছে হাদিসে সোনান আবু দাউদের মধ্যে জিল নাম্বার ওয়ান এর মধ্যে খুতবার আজানের বর্ণনা খুতবার আজানের জুমার দিনের আজানের বর্ণনা লিপিবদ্ধ আছে আন সাইদ ইবনে ইয়াজিদ সাইদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস উনি বলেন কানা ইউআজানু

আজান দেওয়া হতো কি দেওয়া হতো কোথায় সোজা সামনে আচ্ছা সোজা সামনে এটা কিন্তু অনেকগুলো হাদিস আছে এই হাদিসকে কেন্দ্র করে অনেকগুলো মানুষ বলছে যে না প্রথম লাইনে দ্বিতীয় লাইনে তৃতীয় লাইনে আমি আপনাকে বলছি হে মুসলমান সোজা সামনে তো আছে হাদিসে কিন্তু প্রথম লাইন কোথায় লেখা আছে হাদিসে দেখাও এক লাখ টাকা পুরস্কার দ্বিতীয় লাইন কোথায় কত আছে হাদিসে দেখা দুই লাখ টাকার পুরস্কার কত লাখ টাকার পুরস্কার দুই লাখ টাকার পুরস্কার মুসলমান টোটাল মিলিয়ে যদি দুইটি হাদিস দেখাতে পারো চলো তিন লাখ টাকার পুরস্কার দিই প্রথম লাইন দ্বিতীয় লাইন সোজা সামনে আচ্ছা এ বাবু আপনি আমার সোজা সামনে আছেন কিনা ওই যে বাবু আপনি আছেন না সোজা সামনে আপনি সোজা সামনে আছেন কিনা এই যে ভাই যারা পর্দার আছে সোজা সামনে আছেন না এই যে আপনার ধানের পুন না কি দিচ্ছে রেবো হলুদ পড়ে আছে ধানা ফুল এটা আমার সোজা সামনে আছে সোজা সামনে এটা কি কোনো জায়গাকে নির্দিষ্ট করে হ্যাঁ কোনো জায়গাকে নির্দিষ্ট করে না সোজা সামনে মানে আমাদের রসগুল্লা দীক্ষা নির্ণয় করেছে এখানে কোনটা বাম দিকে না ডান দিকে না পিছন দিকে কোথায় দেওয়া হতো তো রাসুল্লাহ বলছেন সোজ আপনার সাবি বলছেন সোজা সামনের দিকে সামনের দিকে আজান দেওয়া হতো এখানে দিক নির্ণয় করা হয়েছে কোন জায়গায় দেওয়া হতো এটা সোজা সামনে বলে নির্দিষ্ট করা যাবে না আর সোজা সামনে বাইনায় দেই বাইনায় দেই বাইনায় দেই বাইনায় দেই আপনা থেকে দেবন্দি ভাইরা আর কিছু মলবি আছে সামনে যেন একদম এক লাইনে করে আচ্ছা বাইনায় দেই বাইনা মানে হলো মাঝে আর ইয়াদাই মানে হলো দুইটা হাত একটা হাত ইয়াদু একটা হাত আর একটু বাইনে মানে দুই হাতে মাঝখানে তো দুই হাতে মাঝখানে কি আছে বাপ এ বলুন না বুক দুই হাতে মাঝখানে কি আছে বুক তার মানে হলো এই যে আপনি জুম্মার দিনে ইমামের বুকে চেপে আযান দিন হ্যাঁ এটা যদি আসল ব্যাখ্যা করেন তাহলে ব্যাখ্যা তো এটাই হবে তর্জমাতে এটাই হবে যে জুম্মার দিনে বাইনা এদাই থেকে যারা প্রথম লাইনে করেন প্রথম লাইনে হচ্ছে না যদি বাইনা এদাই এর রূপক যেটা অর্থ সেটা অর্থ হলো সোজা সামনে আর যদি বলে না আমি ওয়ার্ড টু ওয়ার্ড মানে নেব তাহলে ওয়ার্ড টু ওয়ার্ড মানে হলো বাইনা এদাই দুই হাতের মাঝখানে তো দুই হাতের মাঝখানে আছে বুক মানে হলো এই যে জুম্মার দিনে ইমামের বুকে চেপে আযান দাও মুসলমান এটা কি কেউ মানবে এটা কেউ মানবে তাহলে বাইনা এদের মানে কি বাইনা এদের মানে হলো সোজা সামনে এবার সোজা সামনে কোথায় আসান দেওয়া হতো রাসূলুল্লাহর যুগে ওখানে স্পষ্ট আছে আবু দাউদ শরীফের হাদিস আবু দাউদ শরীফ জিলনা মবানা হাদিস নাম্বার আপনার ১০৯০ কত নাম্বার হাদিস বললাম

মসজিদে দরো যায় তো বাইনা আদাই বলে দিক নির্ণয় করেছেন আলা বাবিল মসজিদ বলে জায়গা নির্ধারণ করেছেন জোরে বলে সুহার আলা বাবিল মসজিদ বলে কি বলেছেন জায়গা নির্ধারণ করেছেন আর বাইনা আদাই বলে দিক নির্ণয় করেছেন এবার আমাদের আমাদের ইমাম সাহেব যখন খুতবা দিবে তখন সোজা সামনে আজান দিবে আর আজান দিবে কোথায় ভিতরে না বাহিরে তো ভিতরে বলার দরকার নাই বাহিরে বলাও দরকার নাই মসজিদের গেটে দাও মসজিদের মসজিদে দরজায় দাও আচ্ছা একটা হলো মসজিদের দরজা আরেকটা হলো মসজিদের ঘরের দরজা দুইটার মধ্যে পার্থক্য আছে কি নাই একটা হলো বাড়ির দরজা আরেকটা বাড়ির ঘরের দরজা দুইটার মধ্যে পার্থক্য নাই পার্থক্য আছে তো হে মুসলমান রাসূলুল্লাহর জামানায় মসজিদের ঘরে না কোথায় দেওতো মসজিদের দরজায় দেওতো কা কিছু দরজা মসজিদের দরজায় যখন মসজিদের দরজায় হবে তাহলে আপনি বলেন ঠিক আছে দরজায় দিব তো ঘরটার দরজা দিব না বারান্দার ঘরের মাঝখানে যে দরজাটা থাকে ওখানে আজান দিব না ওখানে আজান দেওয়া চলবে না কারণ এটা মসজিদের ঘরের দরজা মসজিদের ঘরের দরজা মানে মসজিদের দরজা মসজিদের দরজা কোনটা হবে গোটা মসজিদে যেটা মেন গেট হবে সেটা ওই মসজিদের দরজা যায় মুসলমান এইজন্য বলতে চায় কেউ যদি চালাকি করে ভিতরে দিতে চায় দেওয়া যাবে এ দেওয়া যাবে না আচ্ছা এখন প্রশ্ন হলো হুজুর মসজিদের দরজাটা এটা ভিতর না বাহির তিনটা ধরো ভিতর না বাহির দেখেন একটু আপনাকে বুঝাই একজন মানুষ আপনি বাড়ির ভিতরে আছেন বা ঘরে আছেন ঘরে একজন মানুষ ঘরের দরজায় দাঁড়িয়ে আছে ঘরের দরজায় দাঁড়িয়ে আছে ওই ব্যক্তিকে আপনারা কি বলেন বলেন ভাই এই দরজায় কেন দাঁড়িয়ে আছেন ভিতরে আছেন ভিতরে আছেন বলেন কি বলেন না হ্যাঁ কি বলেন দরজায় কেন আছেন ভিতরে আসেন না কিন্তু একজন ব্যক্তি এখানে আছে কোথায় আছে ভিতরে না বাইরে ভিতরে আছে একে আপনি বলতে পারবেন ভাই ওখানে কেন আছেন ভিতরে আসেন ভিতরে আছেন বলতে পারবেন ভিতরে আসেন বলতে পারবেন কি বলতে হবে ভাই ওখানে তুমি দাঁড়িয়ে আছে একটু আগিয়ে আসে একটু আগিয়ে আসে এটা বলতে না এখন আগিয়ে দরজায় থাকলে ভিতরে আসে আর ভিতরে আসে এসে গেল তখন আর ভিতরে বোনা হচ্ছে না তার মানে এখান থেকে এই দরজায় যেটা আছে দরজাটা কিন্তু ভিতর দরজা ভিতর দরজা যদি ভিতর হতো তাহলে ভিতরে আসেন বলা যেত না এই জন্য যেহেতু ভিতর নয় যখন ভিতর নয় তো এটা কি এই ভিতর নাই তাহলে কি ভিতরে বাহিরে ভিতর হবে নালে বাহির হবে নাকি ভিতর যখন নয় তাহলে বাহির দরজাটা যেহেতু আমাদের সাধারণ ভাষায় সাধারণ ভাবে ওয়ার্ল্ড লেভেলে আপনি যখন দরজার রিসার্চ করবেন দরজাকে ঘরের ভিতর ধরা হয় না মসজিদের ভিতর ধরা হয় না এই জন্য আম ওলামা একরাম বলেছেন যে ফুকাহায়ে একরাম বলেছেন যে মসজিদের ভিতরে নয় মসজিদের বাহিরে আজান দিতে হবে জোরে বলে সুবহানাল্লাহ মসজিদের বাহিরে মানে দরজা আযান দিতে হবে দরজা দিলে একটু বাইরে চলবে সমস্যা নাই আল্লাহ তারা বুঝার তো আনী আচ্ছা এই কথাটা কি স্পষ্ট হয়েছে মশলাটা স্পষ্ট একবার তরুণ শরীফ আল্লাহ